করতে পারছে না, ওই সময় অনাবৃষ্টি দূর করার জন্য, বৃষ্টি প্রার্থনার জন্য এই নামাজ। তো এই নামাজ কি ব্যক্তিগতভাবে পড়ে না জামাতগতভাবে পড়ে? ব্যক্তিগতভাবে না, এটা পড়তে হয় সকলে মিলে একসঙ্গে, আবাল বৃদ্ধ বনিতা একসঙ্গে এসে নামাজ আদায় করবে। এরপর আল্লাহর কাছে কান্নাকাটি করবে। কেন? কারণ জাতীয় পাপের কারণে জাতীয় মুসিবত নেমে আসে। এখন তুমি একা একা ক্ষমা প্রার্থনা করলে কি হবে? এখন গোটা জাতিকেই একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আমরা অনেক সময় এখানে তালগোল পাকিয়ে ফেলি। মনে করেন যখন মুসিবত নেমে আসে আমরা পরামর্শ দিই, সবাই আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, বেশি বেশি ইস্তেগফার পাঠ করি, আমরা তাহাজ্জুদ পড়ে আমরা শেষ রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করি। কিন্তু দেখা যাচ্ছে গোটা জাতি সুদে লিপ্ত হয়ে আছে, গোটা জাতি ব্যাপকভাবে দুর্নীতির মধ্যে আক্রান্ত হয়ে আছে, গোটা জাতি জাতীয়ভাবে বিভিন্ন পাপ করছে। যেমন পতিতালয় খুলে রেখেছে, মদের বারের লাইসেন্স দিয়ে রেখেছে, মুসলমানকেও লাইসেন্স দিয়ে রেখেছে মদ খাওয়ার জন্য। এরকম অন্যায়গুলো প্রকাশ্যে চলছে, অথবা দলীয় সন্ত্রাস প্রতিপালন করা হচ্ছে। আর আমি মানুষকে জুম্মার বয়ানে, মাহফিলের বয়ানে নসিহত করে দিলাম, আপনারা জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, ব্যাস অমনি আল্লাহ তার আযাব উঠিয়ে নেবেন। না রে ভাই, ব্যক্তিগত পাপের কারণে যেমন ব্যক্তিগত সাজা আসে, জাতীয় পাপের কারণে জাতীয় সাজা আসে। জাতীয় সাজা থেকে বাঁচতে চাইলে তওবা করতে হবে জাতীয়ভাবে। আর সেই তওবার কোনো দাম নাই যেই তওবা খালি আস্তাগফিরুল্লাহ সীমাবদ্ধ থাকে। তওবা তো শুরুই হয় পাপ ছেড়ে দিয়ে, পাপের ব্যাপারে অনুতপ্ত হয়ে এবং ভবিষ্যতে করবে না এই মর্মে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে। পাপও রানিং থাকবে আর মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলতে বলতে ফেনা তুলে ফেলবে, এই তওবার দুই পয়সা দামও নাই আল্লাহর কাছে। তওবার জন্য আগে এক নম্বরে ছাড়তে হবে, ছেড়েই শেষ না। দুই নম্বরে অনুতপ্ত হতে হবে, অনুশোচিত হতে হবে, লজ্জিত হতে হবে। তিন নম্বরে আল্লাহ আর করব না, আর করব না, এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। তাও যদি অজান্তে অসচেতন ভাবে হয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার আল্লাহর কাছে তওবা করবে, এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। এটার নামই তওবা। এমনকি যদি এমন হয় যে আস্তাগফিরুল্লাহ বাক্যটাই সে পারে না, আরবিতে কিছু বলতেই জানে না, তবুও তার তওবার দরজা আটকে থাকবে না। সে বাংলায় যদি আল্লাহর সঙ্গে এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হয়, তার তওবা হয়ে যাবে। তো তওবা মানে আস্তাগফিরুল্লাহই না, বরং তওবার মূল কথাই হলো পাপ ছেড়ে দেওয়া। তো গোটা জাতিকে পাপে লিপ্ত রাখবেন আর কিছু মানুষকে আপনি তসবিহ দিয়ে মসজিদের কোনায় বসিয়ে দিবেন যে আস্তাগফিরুল্লাহ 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 পড়ো, আল্লাহ সব মুসিবত উঠিয়ে নেবেন। না রে ভাই, আগে জাতীয় পাপকে দূর করতে হবে। ব্যক্তিগত পাপ করেছিল কারণ আল্লাহ তার ব্যক্তিকে শাস্তি দিয়েছেন, ওর বাড়ি সহ ওকে মাটির নিচে ধসিয়ে দিয়েছেন। কোরআনই বলেছেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। কিন্তু ফেরাউন এবং তার বাহিনী ব্যক্তিগত পাপ করে নাই, জাতীয় পাপ করেছে, যার কারণে আল্লাহ যখন সাগরে ডুবিয়ে মেরেছেন, এক ফেরাউনকে মারেন নাই, তার বাহিনী সবাইকেও তার সঙ্গে করেছেন। এখন সেই বাহিনী সবাই যে তার কাজের ব্যাপারে মনে মনে খুশি লালন করতো, এরকম কোনো দলিল তো আপনি দেখাতে পারবেন না। বাহিনীতে তো এমন লোকও থাকে পয়সার জন্য সে ফেরাউনের কমান্ড মান্য করছে, এমন লোকও থাকে যে বাধ্য, কারণ চাকরি ছেড়ে দিলে ফেরাউন তারও আস্ত রাখবে না, তারও জানে মেরে ফেলবে। তো নিজের নিরাপত্তার খাতিরে সে ফেরাউনের কমান্ড মেনেছে, কিন্তু আযাব আর গজব যখন এসেছে গোটা জাতির উপর এসেছে। এই বাংলাদেশের জমিনের মধ্যেও যারা অন্যায় করে এ কারণে যে আমাদেরকে অন্যায়ের আদেশ দিয়েছে, নিজের যুক্তি, নিজের বিবেক, নিজের নীতি নৈতিকতাকে কাজে লাগে না। আরে যেই কমান্ড থেকে দেওয়া হয়েছে সেটা আদৌ জাস্টিসের রুলস ফলো করছে কিনা এটাও দেখার কোনো গরজ অনুভব করে না। সে চিন্তা করে আমার বেতন লাগবে, আমার প্রমোশন লাগবে, আমার দুনিয়ায় ভালো থাকতে হবে, এজন্য মানুষ মারতে বললে মানুষ মারবো, মানুষকে জুলুম করতে বললে জুলুম করব, কারণ এটা আমার অফিসারের আদেশ। আর এই যুক্তি দিয়ে আল্লাহর আযাব আর গজব থেকে না দুনিয়ায় বাঁচতে পারবে না আখিরাতে বাঁচতে পারবে। তো প্রকৃতিগত কারণে যে মুসিবত নেমে আসে সেটার ক্ষেত্রে নিজের পাপের দিকে তাকাতে হয়, সেটার জন্য অন্যান্য কারণগুলোকে দায়ী করা যুক্তির হয় না। বরং ব্যক্তিগত মুসিবত আসলে ব্যক্তি আল্লাহর কাছে শরণাপন্ন হবে, জাতির উপর মুসিবত আসলে জাতি সবার আগে আল্লাহ শরণাপন্ন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিম, আমাদের জাতির পিতার নাম যেমন ইব্রাহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্রের নামও তিনি রেখেছিলেন, তার নামই ইব্রাহিম। হঠাৎ করে মৃত্যুবরণ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পুত্র সন্তানই বালেগ হয় নাই, তার আগে আল্লাহ তাদেরকে তার কাছে নিয়ে নিয়েছেন, এটা সকলের জানা আছে। তো যখন ইব্রাহিমের মৃত্যু হলো, মৃত্যু হওয়ার পর অন্যান্য পুত্রদের চাইতে একটু বেশি বয়সে পেয়েছিল, ঘোড়ায়ও চড়তে পারত, মোটামুটি এই বয়সে উপনীত হয়েছিল। আকস্মিকভাবে সেই সময় সূর্যগ্রহণ হলো। তো সাহাবীরা অনেকে বলা বলি করতে শুরু করলো, ইব্রাহিমের মৃত্যুতে সূর্য কষ্ট পেয়েছে, ইব্রাহিমের মৃত্যুতে আজকে সূর্যগ্রহণ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীকে এক জায়গায় একত্রিত করলেন। তিনি একত্রিত হয়ে স্পষ্ট বললেন, শোনো, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, আরে চাঁদ এবং সূর্য আল্লাহর নিদর্শন সমূহের মধ্য হতে অন্যতম নিদর্শন। লা ইয়ানকাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, কারো জন্ম অথবা কারো মৃত্যুর জন্য চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না, আল্লাহ তাআলা এগুলো তার নিদর্শন হিসাবে প্রকাশ করেন। সুতরাং যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হবে, এটা ওজন্য এটা ওজন্য এরকম কারণ বর্ণনা না করে তোমরা আল্লাহর উদ্দেশ্যে নামাজে দাঁড়িয়ে যাবে। তো প্রকৃতিগত কারণে যে মুসিবত নেমে আসে সেখানে সেটাকে গালি দেওয়া যায় না। হঠাৎ বৃষ্টি আসছে, আপনার শরীর ভিজে গিয়েছে, বৃষ্টিকে গালি দিয়েন না। রোদ আসছে, আপনার হাঁটতে কষ্ট হচ্ছে, কাজ করতে কষ্ট হচ্ছে, রোদকে গালি দিয়েন না। কারণ রোদ নিজে নিজে আসে না, বৃষ্টি নিজে নিজে আসে না, এগুলোর পরিচালক আল্লাহ। এগুলোকে গালি দিলে সেই গালিটা আল্লাহর উপরে গিয়ে পড়বে। সুতরাং এক্ষেত্রে কথাবার্তায় বড় সাবধান থাকতে হবে। কথার কারণে অনেক কিছু হয়, দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রোগীকে দেখতে গেলেন, বুড়া মানুষ, অনেক জ্বর এসেছে, সহ্য করার মতো না, এরকম ভয়াবহ পরিস্থিতিতে পড়েছে। তা আল্লাহ রসুল গিয়ে তার জন্য দোয়া করলেন। রোগী দেখতে গেলে তার জন্য এই দোয়াটা আল্লাহ রসুল নিয়মিত করতেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, লা।
বাসা মানে হলো নো প্রবলেম, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। তহুরুন মানে সুস্থ হয়ে যাবা। ইনশা আল্লাহ মানে যদি চান আল্লাহ, মানে চিন্তার কোনো কারণ নেই, সুস্থ হয়ে যাবা যদি চান আল্লাহ। এটা হলো আল্লাহ নবী শেখানো দোয়া। তা আল্লাহ নবী বুড়ার সামনে গিয়ে দোয়া করলেন, লা বাসা তহুরুন ইনশা আল্লাহ। তার তো বলা দরকার ছিল নবীকে জাযাকাল্লাহ বা শুকরিয়া ইত্যাদি, এগুলো না বলে সে টিটকারি মেরে বলল, আরে মুহাম্মদ, বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুহুল কুবুর। আরে কি বলো তুমি, সুস্থ হবো কোত্থেকে? এটা তো এমন জ্বর যেই জ্বর খালি বাড়বে আর বাড়বে, বাড়তে বাড়তে এই বুড়াকে কবরে নিয়ে পৌঁছাবে। আল্লাহ রাসূল বললেন সমস্যা নাই, তুমি সুস্থ হবা যদি চান আল্লাহ। সে বলে না, এই জ্বর বাড়তে বাড়তে এই বুড়াকে কবরে নিয়ে পৌঁছাবে। নবীর দোয়া হলো কি আর সে বলল কি? আল্লাহ নবী বললেন ফানাম ইজান, ঠিক আছে তাহলে এমনই হোক, মানে তুমি যেহেতু এটাই চাচ্ছ ঠিক হ্যাঁ তাহলে এমনই হোক। এটা বলে আল্লাহ রাসূল চলে এসেছেন। বাস্তবে জ্বর বাড়তে বাড়তে বেচারার মৃত্যু হয়ে গেল এবং ওই জ্বরেই সে কবরস্থানে গিয়ে পৌঁছে গেল। এখান থেকে আমাদের ইমামরা মূলনীতি লিখেছেন, আল বালাউ মুওয়াক্কালুন বিল মান্তিক, কথার সঙ্গে বিপদ জুড়ে থাকে, কথা বলতে সাবধানে বলতে হয়। অনেক সময় গ্রামের মহিলারা সন্তানদের বদদোয়া দেয়, আসলে উদ্দেশ্য বদদোয়া না, উদ্দেশ্য ভয় দেখানো, তোর উপর ঠাডা পড়ুক। এখন আসলে এটা চাচ্ছে না যে তার মাথার উপর ঠাডা পড়ুক এবং ঠাডা এসে মরুক, কিন্তু ভয় দেখানোর জন্য বা তার চুপ করানোর জন্য এ টাইপের বাক্য বলে। কিন্তু দিনের মধ্যে এমন একটা সময় আছে, ওই সময়ে যে দোয়াই বান্দা করে আল্লাহ সেই দোয়া কবুল করেন। কিন্তু সেই সময় যে কোন সময় আল্লাহ রসুল অস্পষ্ট রেখেছেন, যদি কাকতালীয়ভাবে ওই সময়টা মিলে যায়। আচ্ছা, সেটা যদি নাও মেলে, বাবা মার দোয়া সন্তানের জন্য কবুল হয়, আবার ওটা যদি বাদও দেন, কথার সঙ্গে যে মুসিবত যুক্ত থাকে, আল্লাহ নবীর এই হাদিসই তো এ ব্যাপারে সুস্পষ্ট প্রমাণ। তো এখন মনে করেন বলল ঠাডা পড়ুক তোর উপর, আল্লাহ যদি দোয়াটা কবুল করে নেন পরিণতি কি হবে? তখন তো মহিলা ঠিকই কাঁদবে, হায় হায় কি হলো এটা, আল্লাহ কি আর কাউরে পাইলো না, আমার পোলার এই ঠাডায় মারতে হলো। আরে মেরেছে তো তোর দোয়ার কারণেই, তুই দোয়া
তোর মাথা কাজ করে নাই নাকি এখন বলবে আবেগ কাজ করেছে, বিবেক ঠিক মতো কাজ করে নাই? এ কথা বললো সন্তান আর ফিরে আসবে না, যে চলে যাওয়ার ঠিকই চলে গিয়েছে। তো প্রচলিত শিরিকগুলোর মধ্যে একটা শিরিক হলো এটা। দুই নম্বর শিরিক হলো আমাদের অনেকের মধ্যে এখন যেহেতু অনেক ইসলাম শেখে মিডিয়া থেকে, মানে অনেকে সিনেমা দেখে ইসলাম শেখে, নাটক দেখে ইসলাম শেখে, পত্রিকার কলাম পড়ে ইসলাম শেখে, কাফের মুশরিকদের বানানো বিভিন্ন প্রতিবেদন থেকে, ফিচার থেকে ইসলাম শেখে। ইসলাম শেখা সোর্সগুলোকে নষ্ট করে ফেলেছে, যার কারণে কারো ভেতরে পশ্চিমা বান্ধব ইসলাম ঢোকে, কারো ভেতরে ইহুদি বান্ধব ইসলাম ঢোকে, কারো ভেতরে ভারত বান্ধব ইসলাম ঢোকে। বলবেন ইসলামের কি আবার ভাষণ হয় নাকি? হ্যাঁ।